হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের একটি দুর্দান্ত স্বাদের নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি দেখানোর আগে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে এখানে যে সবজিটার ব্যবহার করেছি সেটা আমরা অনেকেই পছন্দ করি না, আবার অনেকে খুবই ভালোবাসি। চলুন বন্ধুরা, তাহলে রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য আমার এখানে প্রথমে দরকার কাঁকরোল। আমি এখানে প্রায় 500 গ্রাম পরিমাণ কাঁকরোল সুন্দরভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি। এবার এর মধ্যে আমি লবণ এবং হলুদ সুন্দরভাবে দিয়ে দেব। এখানে আমি লবণ দিয়েছি হাফ চামচের একটু বেশি এবং হলুদের গুঁড়ো দিয়েছি 1 চামচ। এবার সুন্দরভাবে কাঁকরোলের সাথে লবণ এবং হলুদটাকে মেখে নেব। এবার এগুলোকে এভাবে রেখে দেব আর একদিকে আমি মশলাটা বানিয়ে নেব। তার জন্য প্রথমে আমি একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষে। এখানে আমি সাদা সর্ষের ব্যবহার করেছি, আপনারা চাইলে কালো সর্ষেটারও ব্যবহার করতে পারেন, কিন্তু রান্নাটা দেখতে একটু কালচে প্রকৃতির হয়, তাই অনেকে অপছন্দ করে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সাদা তিল এবং পোস্তদানা। আমি সাদা তিল পোস্তদানা দিয়েছি 1 চামচ 1 চামচ। তারপর দিয়ে দিলাম আদা, তারপর দিয়ে দিলাম নারকেল। আমি এখানে নারকেলটাকে আগে থেকে কুড়িয়ে নিইনি, যেহেতু আমি এখানে মিক্সিং জারের মধ্যে দিয়ে এর স্মুথ একটা পেস্ট বানাবো আগে থেকে ভেবে রেখেছিলাম, তাই জন্য। আপনারা চাইলে নারকেলটাকে কুড়িয়েও নিতে পারেন। তারপর দিয়ে দিলাম 5-6টার মতন কাঁচা পাকা লঙ্কা আর পরিমাণ মতন লবণ। এবার অল্প একটু জল দিয়ে সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা এখানে চাইলে নারকেলটা আগে থেকে কুড়িয়ে তার নারকেলের যে দুধটা হয় সেটা বের করে আলাদা করে রাখতে পারেন। রেসিপি বানানোর সময় সেটাও আলাদাভাবে দিতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার একটা সুন্দর মশলার পেস্ট তৈরি হয়ে গেছে। এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, রান্নাতে দেওয়ার পরে খেতেও অনেকটা সুন্দর হয়েছে। এবার আমি এটাকে সাইডে রেখে দেব আর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল। আমি আজকে যেই রেসিপিটি বানাচ্ছি একদমই নিরামিষ একটি রেসিপি। এবার সরিষার তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। সরিষার তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে কাঁকরোলগুলোকে দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। যেভাবে এমনি কাঁকরোল ভেজে খাই ঠিক সেইভাবে এখানেও কাঁকরোলগুলোকে ভেজে নিতে হবে। এটা আপনারা চাইলে ভগবানের অন্নভোগের যে প্রসাদ হয় সেখানেও আপনারা দিতে পারেন। এটা খেতে অনেকটাই সুন্দর হয়।
এবার আমি একে একে সমস্ত কাঁকরোলগুলোকে ভেজে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে কাঁকরোলগুলোকে একটুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে। এই সময় মিডিয়াম টু লো ফ্লেমে আঁচটাকে রাখতে হবে, যাতে সুন্দরভাবে ভেতর থেকে সেদ্ধ হয়ে যায় আর ওপর থেকে ভাজাটাও হয়ে যায়। এই সবজিকে আমরা এখানে কাঁকরোল বলে থাকি। আপনারা এই সবজিকে কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার প্রথম ব্যাচের সমস্ত কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে। এভাবে আমি আবারও পরের ব্যাচের কাঁকরোলগুলোকে ভেজে নেব ঠিক একই পদ্ধতিতে। আমি সমস্ত কাঁকরোলগুলোকে একই পদ্ধতিতে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে কাঁকরোলগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। আমার টোটাল এই কাঁকরোলগুলো হয়েছে ভাজার পর। এবার কড়াইয়ে যে অতিরিক্ত তেলটা রয়েছে সেই তেলের মধ্যে আমি ফোড়নটাকে দিয়ে দেব। তার জন্য আমি এখানে কালো জিরের ফোড়ন ব্যবহার করেছি। যেহেতু নিরামিষ রেসিপি, কালো জিরে দিলে এটা খেতেও অনেক সুন্দর হয়। তারপর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। আপনারা অনেকেই ভাবছেন যে এতগুলো লঙ্কা দিচ্ছে, হয়তো রেসিপিটি অনেক ঝাল হবে। না, যেহেতু লঙ্কাগুলো অতটাও ঝাল নয়, তার জন্য আমি এখানে একটু বেশি পরিমাণ লঙ্কা দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো এবং 1 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে একটুক্ষণ ভেজে নিতে হবে। সমস্ত মশলা ভাজা হয়ে গেলে একটা ভাজা ভাজা গন্ধ বেরোবে, তখনই বুঝে নিতে হবে মশলাগুলো ভাজা হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। আমি এখানে একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা মশলাটাকে। আগেই দেখিয়েছি আমি মশলার মধ্যে কি কি দিয়েছিলাম। আপনারা চাইলে এখানে কাজু বাদামটাও ব্যবহার করতে পারেন। কাজু বাদামটাকে বেটে এখানে ব্যবহার করতে পারেন। যেহেতু আমি নারকোলের দুধ এবং পোস্ত দিয়েছি, তার সাথে সাদা তিল, তাই আমি এখানে আর কাজু বাদামটা দিইনি, আপনারা চাইলেই দিতে পারেন। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা সমস্ত কাঁকরোলগুলোকে। কাঁকরোলগুলো দিয়ে আবারও সুন্দরভাবে নাড়াচাড়া করে কাঁকরোলের সাথে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। সমস্ত মশলাগুলো কাঁকরোলের সাথে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প পরিমাণ একটু জল। আমি খুব বেশি গ্রেভি রাখবো না, যেহেতু একটা তরকারির মতন করে এটা বানাচ্ছি, তাই আমি অল্প পরিমাণ জল দিয়েছি। এখানে আমি নর্মাল টেম্পারেচারের যে জল হয় সেটাই ব্যবহার করলাম। কোনো রকম কোনো গরম বা খুব ঠান্ডা কোনো জল ব্যবহার করছি না। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ।
তারপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, একটু চিনি দিলে এটা খেতে অনেক সুন্দর হয়। এবার সুন্দরভাবে নাড়াচাড়া করে দিতে হবে আর একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য একটু রান্না করে নিতে হবে। যেহেতু আমার কাঁকরোলগুলো আগে থেকেই ভাজা হয়ে গেছিলো আর ভালোভাবে সেদ্ধও হয়ে গেছিলো, আমি 5 মিনিটও প্রয়োজন হয়নি, আমি ঢাকনা খুলে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আবারও একটু ঢাকনা দিয়ে দিলাম যাতে গ্রেভিটা আরও একটু কমে আসে। গ্রেভিটা আমার সুন্দরভাবে এখানে তৈরি হয়ে গেছে। এবার এটাকে পরিবেশন করে নেওয়ার পালা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দরভাবে আমাদের এই কাঁকরোলের রেসিপিটি তৈরি হয়ে গেছে। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন আমার সমস্ত রেসিপি সবার আগে পাওয়ার জন্য। আজ এতটাই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Tata, bye bye.